ছেড়েছে?
না, এখনো ছাড়িনি, কামড়ে ধরে রেখেছে। উঠছে,
দেখুন বিশাল বড় গেছো কাঁকড়া।
দেখা যাক দেখিয়ে কত উপর উঠতে পারে আর আমরা কত ওকে নিচে নামাতে পারি। নমস্কার, সুপ্রভাত। SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ নতুন একটা দিন, নতুন একটা ভাবনা, নতুন একটা জায়গা, নতুন একটা পরিবেশ। এই নতুন আঙ্গিকে SUNDARBAN EDITOR T আবারও আপনাদের সামনে হাজির করতে চলেছে একটা অভিনব পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গভীর জঙ্গলে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। এই গভীর জঙ্গল থেকে আমরা কাঁকড়া সংগ্রহ করব। তো আজকের কাঁকড়া ধরা পর্বটা আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তা চলুন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় অভিনব পর্বটি। আমার উপকরণ, আমার সঙ্গে একটা লাঠি আছে, তো আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন গহন জঙ্গল, একদম উপরে গাঢ় অন্ধকার, তার উপরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
এই দেখো, এই গাছের গোড়া একটা কাঁকড়া
দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে একটা কাঁকড়া রয়েছে। এই যে দেখছেন গাছের গোড়াতেই কাঁকড়া।
চুপ করে আছে, ওকে যদি ধরে ফেলি।
এই যে দেখুন, এই এই দেখুন গাছের ভিতরে ঢোকার চেষ্টা করছে।
ধরো ধরো।
এই যে ধরে নিয়েছে। আজকে পাত্র নিয়ে আসিনি, ভুলে গেছি, তো এর মধ্যে রেখে দিলাম। বন্ধুরা দেখছেন এখানে একটা কিন্তু বিশাল বড় কাঁকড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তুমি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি, কিন্তু ওর কাছে যেতে পারছি না।
আচ্ছা, আমি একটু না আমি একটু বন্ধ করে নিই খাতটা। হ্যাঁ
তুমি তনুজার বুদ্ধিটা কাজে লাগাও।
আচ্ছা দেখি,
কাঁকড়া কিন্তু পালিয়ে যাচ্ছে,
রাখো রাখো, একটা ভিন্ন পদ্ধতি নিচ্ছি। এইখানে বন্ধ করে দিলাম। এই হ্যাঁ,
কাঁকড়া ওদিকে চলে যাচ্ছে।
কাঁকড়া যাক,
তুই যার জন্য এত কষ্ট করছিস।
কাঁকড়া যেতে পারবে না, তুমি দেখো না। এই খাত বন্ধ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
দেওয়ার পরে দেখো ওর খেলাটা দেখো শুধু। ও এবার কোথায় ছুটবে?
এবার গাছে ছুটবে, গেছো কাঁকড়া কোথায় ছুটবে?
এই যে ও কিন্তু গর্ত খুঁজছে। হ্যাঁ, গর্ত আর পাচ্ছে খুঁজে।
হুম,
এই যে এইবার ও রাগ হয়ে যাচ্ছে।
ওর গর্ত বন্ধ করে দিয়েছে, রাগ হবে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কাঁকড়ার খেলা দেখুন, একটু আপনাদের একটু কাছ থেকে দেখায়।
এইবার
এই যে দেখুন এবার গাছে উঠে যাচ্ছে।
এবার গাছ উঠে যাচ্ছে দেখুন।
এর নাম কেন গেছো কাঁকড়া দেখুন, গাছে চড়া বাই তার জন্য নাম হয়েছে গেছো কাঁকড়া।
ওঠো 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 ওঠো।
বিশাল বড় কাঁকড়া দেখুন।
এই যে,
এই যে উল ওই সাইডে চলে গেছে।
হ্যাঁ আমি দিচ্ছি তোমার দিকে, তো একটু ক্যামেরা বন্দি করো, একটু দেখাও। ওঠো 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 ওঠো, আরো উপরে ওঠো, আবার আরো উপরে ওঠো, ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো উঠছে কিন্তু, উঠছে।
দেখুন বিশাল বড় গেছো কাঁকড়া।
কত উপর উঠছে তুমি ধরবে। হ্যাঁ, দেখা যাক দেখিয়ে কত উপর উঠতে পারে আর আমরা কত ওকে নিচে নামাতে পারি। ওঠো ওঠো ওঠো।
ও মই পেয়েছে উপরে ওঠার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, আরো ওঠো। উঠছে কিন্তু, উঠছে। তুমি দেখতে পাচ্ছ?
হুম,
দেখুন বন্ধুরা কত উপরে ও উঠে গেছে।
তুমি কিন্তু ওকে ধরতে পারবে না। এবার ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ও আরো পালিয়ে যাবে।
ধরে নেবো। আচ্ছা এবার নিচে নামিয়ে দিচ্ছি ওকে। হ্যাঁ,
তুমি ধরে নাও না ওখান থেকে, ধরো ধর।
এই যে লাফিয়ে পড়েছে, পড়েছে। এবার আমি ওকে ধরে নিচ্ছি। হ্যাঁ
হুম,
ধরে নিয়েছি কিন্তু এবার। এই যে,
বিশাল বড় গেছো কাঁকড়া দেখুন। তুই হাঁপিয়ে গেলে নাকি কাঁকড়াটা ধরে?
এই যে দেখুন কত বড় কাঁকড়াটা।
ঠিক আছে
কাঁকড়া ধরার মজা এখানে। ও গাছে চড়বে আর আমরা ওকে গাছ থেকে নামাবো, এটাই তো মজা। ঠিক আছে, তাহলে পাত্রে রেখে দিই।
রাখো,
আচ্ছা নিয়ে এসো দেখি পাত্রের দিকে একটু ধরো, আমি পাত্রে রেখে দিই।
ওই সাইড দিয়ে যাও।
এখান দিয়ে চলা যাচ্ছে না,
যদিও কষ্ট করে ঢুকছে বেরোচ্ছে, কিন্তু এতটাই মশা বন্ধুদের না বলেও আর পাচ্ছি না যে হাত পা পুরো ফুলে যাচ্ছে মশার কামড়ে। জঙ্গলের ভিতরে এতটাই মশা। দেখুন আমাদের পাত্রটা দেখুন, কাঁকড়া মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে জানো তো।
যাচ্ছে। পাত্র অনেক কম লাগছে বোধহয় নাকি?
দেখো আছে তো, তুমি মুখ খুলে রাখছো না তো? আমরা ঘন জঙ্গলের ভিতর ঢুকে গেছে, একদম গভীর জঙ্গল।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে হামাগুড়ি দিয়ে ভিতরে ঢুকছি।
এই যে গভীর জঙ্গলের ভিতরে আমরা ঢুকে গেছি, সেইখান থেকে কিন্তু কাঁকড়া সংগ্রহ করছি। ওরে বাবা, কাঁকড়া বেরিয়ে গেছে কিন্তু।
এই যে এই যে এখানটা বার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত বড় কাঁকড়া, দেখুন
দেখুন কত বড় কাঁকড়া, দেখুন এই যে দেখুন বিশাল বড় গেছো কাঁকড়া।
বিশাল বড় কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে। এই যে এই যে যাচ্ছে, দেখুন কত বড় কাঁকড়া।
তো কোন দিকে পালাবে বুঝতে পারছে না।
পালিয়ে আর যেতে পারবে না, যেহেতু আমরা এসে গেছি। দেখতে পাচ্ছ?
হুম,
ধরে ফেলবো?
ধরো, দেখো কামড়ে দেবে কিন্তু, বিশাল বড় গেছো কাঁকড়া কিন্তু এটা।
হ্যাঁ, কামড়ে তো দেবে। পাত্রে ঢুকিয়ে রাখি।
দেখো তোমার পাত্র থেকে কাঁকড়া বেরিয়ে যাবে না তো?
না,
ওরে বাবা, আমরা এখান থেকে, এই সামনে কিন্তু একটা বিশাল গর্ত, এর ভিতরে কাঁকড়া। এই যে এই যে তোমার বাঁ হাতে দেখো,
হুম, দেখেছি দেখেছি।
এখানে একটা শামুক দেখুন। এই যে এই যে কাঁকড়া, এই কাঁকড়া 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 কাঁকড়া, দেখুন কত বড় কাঁকড়া।
এই যে এই যে দেখুন গাছে চড়ছে।
এই গর্তের ভিতর তো বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ, গর্তের এই গর্তের ভিতর থেকে বার হয়ে গেছে।
বাবা দেখুন কাদা টাদা মেখে উঠে যাচ্ছে গাছে। ওর ঠ্যাং দুটো ভালো করে ধরবে, বিশাল বড়। আসলে আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, প্লাস্টিক বারবার খুলে রাখতে হচ্ছে তো। কাঁকড়াগুলো দেখো, আর মশা হাত পা ফুলিয়ে দিচ্ছে কামড়িয়ে।
আর এই জঙ্গলের মধ্যে প্রচুর মশা, প্রচুর মশা।
আমি তো ক্যামেরা ধরতেই পারছি না।
এই যে এই যে এই যে একটা এই যে একটা কাঁকড়া, এই যে দিকে, এই যে এর গোড়াতে, এই যে গোড়াতে
কই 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 কই, সামনে পালাচ্ছে। এই যে দেখুন, দেখুন কত বড় কিছু।
গর্তটা বন্ধ করে দিই। এটাও কিন্তু অনেক বড় কাঁকড়া, ভয় পেয়ে যাচ্ছে এবার। এই কাঁকড়ার তো ভিন্ন ধর্মী দেখছি, ইয়ে ইয়ে ভয় পেয়ে যাচ্ছে।
কেন?
আমি আগে গর্তটা বন্ধ করে দিই। হ্যাঁ, গর্ত বন্ধ করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি।
কাঁকড়া তুমি দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে তো?
হ্যাঁ ধরো,
এইবার আমি কিন্তু একে ধরবো ধরবো ধরবো, ধরে ফেলেছি।
তুমি কিন্তু ভুল করছো, ধরেছ?
হুম,
তুমি তনুজার বুদ্ধিটা কাজে লাগাচ্ছ না কেন?
ওহো কামড়ে দিয়েছে রে। একে বাইরে এনে ছাড়তে হবে, হ্যাঁ, তা না হলে হাত থেকে ছাড়বে না। এই যে এখনো কামড়ে ধরে রেখেছে কিন্তু, এই যে,
রে বাবা, বিশাল বড় কাঁকড়া, দেখুন কামড়ে ধরে রেখেছে, দেখুন ছেড়েছে, এই জলের ভিতরে এসে পড়েছে,
হ্যাঁ এর মধ্যে এর মধ্যে চলে এসছে। এবার ওকে ধরবো।
আমার কাছে চলে আসছে। কোথায় গেল?
এই যে
এই যে দেখুন,
আবারও পালাচ্ছে,
আবারও গর্তের ভিতর চলে গেছে।
এই যে ধরে নিয়েছি আমি। তো আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। অনেকটা দুপুর হয়ে গেছে আর বৃষ্টি নামছে। নমস্কার।